মিনাসান কনিচিওয়া, ওয়াতাশি ওয়া রিনা চাকমা তো মৌশিমাস। আপনাদেরকে আমাদের দাই ইচি একাডেমিতে স্বাগতম। আজকে আমাদের ক্লাসের বিষয় হচ্ছে জাপানিজ ভাষায় WH question. আমরা জানি জাপানিজ ভাষায় কি জিজ্ঞাসা করার সময় ব্যবহৃত হয় নানি এবং নান। কিসের যদি জিজ্ঞাসা করি তাহলে আমাদের ব্যবহৃত হয় নান্নো। কে যখন আমরা জিজ্ঞাসা করব সেক্ষেত্রে হবে দারে বা দোনাতা। যখন আমরা কাউকে জিজ্ঞাসা করব জিনিসটা কার, কার, কার অর্থে আমরা পাবো দারে নো, দারে নো। আর যখন কাউকে জিজ্ঞাসা করব কাকে, দারে নি, দারে নি। কোথায় জিজ্ঞাসা করার সময় দোকো ব্যবহৃত হয়। কোথাকার জিজ্ঞাসা করার সময় দোকো নো ব্যবহৃত হয়। কেন জিজ্ঞাসা করার সময় দোষতে ব্যবহৃত হয়। কখন জিজ্ঞাসা করার সময় ইৎসু ব্যবহৃত হয়। ধন্যবাদ সবাইকে।